নাম?
আমার নাম মাধাই বিশ্বাস,
মাধাই বিশ্বাস, বাড়ি
বাড়ি ভাউসিং।
ভাউসিং। আচ্ছা, এটা হচ্ছে আপনার কাটোয়া দাঁইহাটের মধ্যে, তাই তো?
হ্যাঁ, কাটোয়া সাব ডিভিশন হচ্ছে দু নম্বর ওয়ার্ড, দু নম্বর ব্লক।
দু নম্বর ব্লকে।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে জমিতে এখন আছেন এটা কি লাগিয়েছেন?
হ্যাঁ, এটা কালো জিরে লাগিয়েছি।
কালো জিরে লাগিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কবে লাগিয়েছেন?
এটা লাগিয়েছি আমি অঘ্রাণ মাসের শেষের দিকে।
অঘ্রাণ মাসের শেষের দিকে লাগিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটা জমিতে লাগিয়েছেন আপনি কালো জিরেটা?
আমি এখানে লাগিয়েছি মোটামুটি বারো থেকে তেরো কাঠা মতো।
বারো থেকে তেরো কাঠা মতো।
হ্যাঁ
আচ্ছা, বারো থেকে তেরো কাঠা যেটা আপনি লাগিয়েছেন, তো অলরেডি এর বীজ কতটা লেগেছে?
হ্যাঁ, এর বীজ আমি এটা বীজটা দিয়েছি এক কিলো।
এক কিলো বীজ দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো বীজ যেটা আপনি যখন দিয়েছিলেন, তো এটা ক মাসের ফসল আর কি টোটাল?
হুম, এটা ক মাসের ফসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ক মাস লাগে আর কি?
এটা লাস্টে পর্যন্ত এটা অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, চৈত্র মাসের দিকেই ফসলটা উঠে যাবে।
আচ্ছা, চৈত্র মাসে উঠে যাবে ফসলটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ক মাস হচ্ছে?
অঘ্রাণ মাসের শেষের দিকে লাগিয়েছি।
অঘ্রাণ মাসের শেষের দিকে লাগিয়েছেন, চৈত্র মাসের শেষের দিকে প্রায় উঠে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম শেষের দিকেই উঠে যাবে।
আচ্ছা, এবার ধরুন এই যে জমিতে আপনি লাগিয়েছেন কালো জিরে, তো এখান থেকে যেটা আপনার মানে কবার জমিতে জল দিতে হয়?
হ্যাঁ, দুটো সেচ দিতে হয়।
দুটো মিনিমাম সেচ দিতে হয়।
হ্যাঁ, সেচ দিতে হয়।
আচ্ছা, তো দুটো যখন আপনি সেচ দেন, তো এবার আগাছার জন্য অলরেডি সেখানে কি করেন?
হ্যাঁ, আগাছা যখন বেরিয়ে যায় তখন আমরা প্রথম পর্যায়ে আগাছাটা মেরে দিই, নিরণ করে মেরে দিই।
হুম। আচ্ছা আচ্ছা, প্রথম পর্যায়ে অলরেডি মেরে দেন, ফির?
মানে তার আগে আমরা যখন জমি পরিষ্কার করি, জমি যখন শোধন পরিষ্কার রাখার জন্য জমিটা ঠিক করি, তখন কিন্তু জমিতে একটা স্প্রে করি।
হুম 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 হুম। আচ্ছা, তখন একটা স্প্রে করেন মানে ঘাস মারার জন্য।
হ্যাঁ, স্প্রে, হ্যাঁ, ঘাস মারা স্প্রে করি।
আচ্ছা, এতে আপনার আগাছাটা খুব কম হয়,
হ্যাঁ, তখন আগাছাটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, এর যে আলে ধরুন কালো জিরে যেটা আপনি লাগিয়েছেন, যেটা বারো কাঠার মধ্যে টোটাল যদি বলি আপনার বারো কাঠাতে যেটা বীজ থেকে শুরু করে জল সেচ থেকে শুরু করে আর লাস্ট পর্যন্ত ওঠা থেকে মিনিমাম কত টাকা পর্যন্ত খরচা হয় বিঘা প্রতি?
হ্যাঁ, হুম, বিঘা প্রতি খরচ, বিঘা প্রতি খরচ আইডিয়া করে আইডিয়া করে এক বিঘাতে দু কিলো দু কিলো বীজ লাগবে।
একটা আইডিয়া করে বলুন যেটা মিনিমাম এত টাকা খরচা হয়ে যায়। আচ্ছা
হ্যাঁ, তারপরে মোটামুটি এক বিঘাতে এক বিঘাতে কুড়ি পঁচিশ কিলো সার লাগবে।
আচ্ছা,
পঁচিশ কিলো সার দিয়ে জমিকে পরিষ্কার করে লাগানো হয়ে যাবে।
হুম,
লাগানো হয়ে যাওয়ার পর ওই জমিতে নাঙল বা ট্র্যাক্টর দিয়ে বুনে আবার ভাতি, মানে ভাতি কাটতে হবে, ভাতি, হ্যাঁ, জল যেভাবে দেওয়া যায়।
ভাতি কাটতে মানে যাতে জলটা খুব সহজেই দেওয়া যায় আর কি। আচ্ছা, যেহেতু আমি তো এখানে ভাতি কাটেননি।
হ্যাঁ, না ভাতি কেটেছিলাম, ওই যে ভাতি গলে গেছে।
আচ্ছা, ভাতি কেটেছেন, এই যে সাইডে রয়েছে, আচ্ছা গলে গেছে।
হ্যাঁ, ভাতি কাটতে হবে, ওই ভাতি দিয়ে ড্রেন করে জল দিতে হবে।
আচ্ছা যাই হোক। হুম
জল দেওয়ার পর চারা ঠিক মতো বেরিয়ে দেখা গেল যে বেরিয়ে গেছে, তখন অলরেডি মানে জো হলে আমরা নিড়িয়ে দিই প্রথম পর্যায়ে নিড়িয়ে দিই।
হুম প্রথম পর্যায়ে নিয়ে দেন। তো আপনার চারা তো বেশ ভালোই আছে, একদম দুর্দান্ত চারা আছে প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 নিড়িয়ে দিই দিই তারপর দেখি যে চারাটা কেমন আছে, তা মানে গ্রোথটা কেমন আছে, তারপর আবার সার প্রয়োগ করি।
হুম হুম আচ্ছা, ফির আবার সার প্রয়োগ করেন।
হ্যাঁ, রাসায়নিক সারই প্রয়োগ করি দুবার।
তো সার অলরেডি কবার দিতে হয়? দুবার অলরেডি সার আপনারা দেন।
হ্যাঁ, অলরেডি একবার মানে তলায় দিতে হয়, আবার একবার ওপরে দিতে হয়।
আচ্ছা, এবার হুম আচ্ছা, সার, তেল, জল এবং যেটা আপনার লেবার নিড়ানির জন্য সব কিছু নিয়ে মানে টোটাল এবং লাস্ট পর্যন্ত উঠতে এটাকে কত টাকা খরচা হয়ে যায় মিনিমাম এক বিঘার মতো?
হ্যাঁ হ্যাঁ, এক বিঘার মধ্যে মিনিমাম ধরো, মিনিমাম যদি সারের ঘাসের পরিমাণ যদি ভালো মানে কম হয়, তাহলে এক বিঘার মধ্যে ওই পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মধ্যে হয়ে যায়
হুম আচ্ছা, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মতো এক বিঘা জমিতে প্রায় খরচা অলরেডি হয়ে যায়।
এক বিঘা চাষ হয়ে যায়।
এবার এক বিঘা জমিতে আপনার যেটা পাঁচ থেকে ছ হাজার টাকার মতো যেটা খরচা হলো, তার মধ্যে অলরেডি ইনকামস কতটা বেরিয়ে আসে, মানে প্রোডাকশান, মানে ধরুন প্রোডাকশান কতটা আসে?
হ্যাঁ, ইনকাম বলতে হ্যাঁ প্রোডাকশন প্রোডাকশন হ্যাঁ, তা যদি ভালো মতো হয় তা এক বিঘাতে দু কুইন্টাল কালোজিরা হবে, আরামসে হয়ে যাবে।
হ্যাঁ, ক কুইন্টাল মতো আর কি ওঠে? আচ্ছা, দু কুইন্টাল মতো আরামসে হয়ে যায়। দু কুইন্টাল যদি হয় তাহলে পার কেজি কত থাকে সেই সময় দাম?
পার কেজি বলতে যদি বাজার তারতম্য, বাজার অনুপাতে দাম হিসাব করতে হবে।
আচ্ছা
কোনো সময় আমরা দেখে থাকি যে পঁচিশ হাজার টাকা কুইন্টাল হয়ে গেছে, কোনো সময় দেখি পনেরো হাজার টাকা কুইন্টাল হয়ে গেছে।
আচ্ছা, পনেরো হাজার থেকে প্রায় পঁচিশ হাজার কুইন্টাল অলরেডি থেকে যায়, সাতাশ হাজারও হয়ে যায়।
হ্যাঁ, পঁচিশ হাজারও হয়, সাতাশ হাজারও হয়। আমি একবার সাতাশ হাজার বেশি।
মানে তাহলে সাতাশ হাজার হলে অলরেডি মিনিমাম দুশো পঞ্চাশ টাকা পার কিলো পড়ছে, দুশো সত্তর টাকা পার কিলো পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো
আর যদি পনেরো হাজার হয় তাহলে পনেরো টাকা পার কিলো হবে।
পনেরো হাজার হলে একশো পঞ্চাশ টাকা পার কিলো অলরেডি আসছে কুইন্টাল।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পার কিলো,
হ্যাঁ, কুইন্টাল আসে। তাহলে এক বিঘাতে ক কুইন্টাল বললেন?
দু দু কুইন্টাল।
দু কুইন্টাল।
হ্যাঁ
তাহলে যদি আপনার কুড়ি হাজারও যদি হয়ে যায় তাহলে এক বিঘাতে আপনার মিনিমাম চল্লিশ হাজার টাকা ইনকাম ওখান থেকে বেরিয়ে চলে আসে, আসবেই আর কি।
হ্যাঁ, আসবেই, আসবেই, অলরেডি আসবে।
তো যে কারণে আপনি কালো জিরে প্রত্যেক বছরই আর কি চাষ করেন, তাই তো?
হ্যাঁ, চাষ করি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
তো চাষিদের কি আমি আপনি কি বলবেন অলরেডি যেটা এটা লাগানোর জন্য, যাতে তারাও লাভ করতে পারে?
চাষিকে বলবো মানে কি, এটা যে জমিতে অন্য ফসল খুব একটা ভালো জো পাওয়া যায় না, তখন এই চাষটা করলে এই ফসলটা আমরা পেয়ে থাকি।
হুম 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 আচ্ছা,
মানে এমন মানে যে নিচু এলাকা, নিচু পোর্শনের জমিগুলো জো হতে দেরি হয়, যেমন কার্তিক মাসে জো পাই না, অঘ্রাণ মাসে জো পাই, তখন এই ফসলগুলো লাগিয়ে আমরা মানে ফল পেতে থাকি।
হুম হুম। আচ্ছা, সেই জমিতে লাগালে হবে না। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো যাতে কি আছে জলও যাতে জমিতে না জমে আর কি, তো এর জন্য অলরেডি সেরকম উঁচু জমিও অলরেডি প্রয়োজন আছে, যাতে জলটা বেরিয়ে যায়,
হ্যাঁ, উঁচু জমিতে করতে পারলে সে কার্তিক মাসেও লাগানো যায়।
ভালো হয়, লাগানো যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে অলরেডি আপনার যেটা কালো জিরে যেটা আপনি চাষ করছেন, মিনিমাম কত বছর থেকে চাষ করছেন?
আমি এই কালো জিরেটা করছি আমার জীবনে এক, দুই, তিন, চার, পাঁচ থেকে ছ বছরে করেছি।
আচ্ছা, পাঁচ থেকে প্রায় ছ বছর অলরেডি আপনি চাষ করছেন, যে কারণে আপনার কালো জিরের প্রতি একটা ভরসা হয়ে গেছে, যেখান থেকে একটা ভালো ইনকাম আসে।
হ্যাঁ, ভরসা হয়েছে, ভরসা হয়েছে।
তো এবার রোগ কি লাগে রোগের মধ্যে?
রোগ একটা, এর মধ্যে একটা রোগ আসে, রোগটা হচ্ছে ওই শিকড়ের প্রতি একটা কালো স্পট পড়ে গাছটা মরে যায়।
হ্যাঁ। আচ্ছা, এই যে এখানে আমি একটা গাছে দেখতে পাচ্ছি, এই যে ধরুন, এই যে গাছটা একটু হলুদ হলুদ হয়ে গেছে, হ্যাঁ ধলা টাইপের, ঠিক এইটাই তাই তো?
হ্যাঁ, শিকড়ের প্রতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢলা হয়ে গেছে এই গাছটা, এই গাছটা, এই গাছটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গোড়া যেরকম পচে গেছে, হুম, অলরেডি এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি ওইটাই, ওইটাই ও ওর রোগ।
আচ্ছা, এটাই রোগ।
রোগ না, আদার্স কোনো রোগ নেই, আদার্স কোনো রোগ নেই, এইটা হচ্ছে ও রোগ।
তাছাড়া আদার্স এমনি কোনো পোকা লাগা বা এই ধরনের কিছু কিছু আসে না তাই তো? হুম হুম, মানে পোকা অলরেডি অতটা লাগে না তো?
না, পোকা মানে আক্রান্ত হয় না, পোকার আক্রান্ত হয় না।
আচ্ছা, পোকার আক্রান্ত নেই। এই যে এই যে দেখতেই পাচ্ছেন যে গাছের গ্রোথ খুবই ভালো আছে, শুধুমাত্র যেটা আপনাকে দেখালাম আহ, যে জমিতে।
এখানে আমি যেটা বললাম, এই যে গাছের এই যে শিকড়ে ধসা রোগটা,
আচ্ছা আচ্ছা, এই ধসা লাগার এইটাই শুধু রোগ।
হ্যাঁ, এইটাই রোগ।
হ্যাঁ, এর জন্য যে ধসা লাগছে তার জন্য অলরেডি আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি যখন জমিতে চাষ দেওয়া হয় সেই সময় যদি তলায় মাটিতে যদি এটাকে ফেলা হয় গোবর সার সাথে মিশিয়ে, তাহলে এটা ধসা লাগার অলরেডি চান্সেস অনেক কম হয়ে যায় এবং এ কম খরচার মধ্যে অলরেডি খুব ভালোভাবে ফসল এটাকে তোলা যায়, তাই না?
হ্যাঁ, এই এইটাকে দেখ, এইটা এইটা এর হচ্ছে মেন রোগ, এইটাই মেন রোগ।
এটা মেন রোগ। হ্যাঁ, মানে যেটা গোড়া পচে যাওয়া।
হ্যাঁ, গোড়া পচে যাচ্ছে, এই যে গোড়া পচে যাচ্ছে, এইটা হচ্ছে রোগ।
আচ্ছা, বাস বাস,
এর তার এর ছাড়া আর এর কোনো আদার্স কোনো রোগ নেই।
আদার্স কোনো রোগ নেই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনাকে যেটা আপনি খুব বিস্তারিত খুব ভালোভাবে অলরেডি এটা চাষিদেরকে বললেন।
হ্যাঁ, ধন্যবাদ। হুম, হ্যাঁ, এইটাই কথা।
হ্যাঁ, এই যে
হুম, কিন্তু কথা হচ্ছে এর কোনো অন্য, এর কোনো যদি বিকল্প থাকে, ওই বিকল্পটা কি আছে সেটা
আদার্স কোনো রোগ অলরেডি নেই সেরকম। হ্যাঁ, বুঝতে পেরেছি, যেটা আপনার ধসা লাগার জন্য যেটা আপনার ইয়ে করলেই হয়, আদার্স কোনো রোগের বিশেষ নেই, বা যেটা আপনার
আমাদের এই রোগটা থেকে
পোকাও অলরেডি অতটা লাগে না, পোকা কিছুই লাগে না।
না, পোকা এমন কিছু
তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে জমি খুবই অলরেডি ভালো গ্রোথ হয়ে গেছে, আর এই যে অলরেডি ফুল চলে এসছে,
আক্রান্ত পুরো চলে আসছে।
ফুলও চলে এসছে অলরেডি। ধন্যবাদ আপনাদেরকে সকলকেই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা এই ধরনের আপনাদের কাছে ভিডিও আরও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।